ভোট গ্রহণ প্রক্রিয়ার শেষে কড়া নিরাপত্তার সাথে ঘাটাল কলেজের DCRC সেন্টারে EVM জমা করছে ভোটকর্মীরা। নির্বাচন কমিশনের বিধি অনুসারে সকাল সাতটা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া। সন্ধে ছটায় ঘাটাল লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ ঘটনায় নিরাপত্তার সাথে ঘাটাল কলেজের DCRC সেন্টারে EVM জমা করছে ঘাটাল ও দাসপুর বিধানসভার ভোটকর্মীরা।
সায়ন মজুমদার, দাসপুর টু, আপনি জি পঁচিশে আসুন। অফিসার এবং পোলিং অফিসার ভোট নেওয়ার পরে কলেজের মধ্যে প্রবেশ করেছে।
সাদা কাগজে বা কোনো চিরকুটে নীল লিখে দেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। ইভিএমটি ঠিকঠাকভাবে জমা নেবেন, সিল্ড অবস্থায় যেভাবে থাকার কথা সেভাবে জমা নেবেন। একবার প্রশ্ন করবেন যে ইভিএমটি ক্লোজ করা আছে কিনা, ক্লোজ বোতাম টেপা আছে কিনা এবং কন্ট্রোল ইউনিটের সুইচটি অফ করা আছে কিনা, এই দুটি স্যাঙ্গুইন হবেন। এবং আপনার কাছে যখন তারা জমা দিতে আসবে তার আগে তাদের মোবাইলটি নিয়ে দেখবেন যে মোবাইলে সেফ অ্যারাইভাল রিপোর্ট পাঠিয়েছে কিনা, অর্থাৎ সেফ অ্যারাইভাল অ্যাট আরসি সেই রিপোর্টটি তারা পাঠিয়েছে কিনা এবং ফাইনাল ভিটিআর রিপোর্ট পাঠিয়ে পাঠিয়েছেন কিনা, এই দুটো মেসেজ পোলিং পার্টির ফার্স্ট পোলিং এবং প্রিসাইডিং।
থার্টি টু ঘাটাল লোকসভা কেন্দ্রের কেন্দ্রে, ঠিক আছে। আর এখানে আমি এসেছি আরসিডিসিতে জমা দেওয়ার জন্য। গেছিলাম আমরা হচ্ছে দুশো একত্রিশ ঘাটাল অ্যাসেম্বলি কনস্টিটিউশন, একশো তেইশ কৃষ্ণনগর প্রাথমিক বিদ্যালয়, রুম নম্বর ওয়ান। ওখানে ভোট EVM জমা চলছে এখন আমাদের। এবার বাড়ি যাবো জমা দেওয়া শেষে। Jamini Bhushan Dolai, second polling officer.